কদিন আগেই একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তেঁতুলপাতা অভিনেত্রী অনিন্দিতা রায়চৌধুরী। সুদীপ সরকারের ঘরে তেসরা মার্চ আসে ফুটফুটে এক রাজকন্যা। স্বাভাবিকভাবেই আপাতত সদ্যজাত মেয়েকে নিয়ে সময় কাটছে অভিনেত্রী অনিন্দিতার। আর এবার মেয়েকে নিয়ে এক বিশেষ অনুভূতি ভাগ করে নিলেন তিনি সোশ্যাল মিডিয়াতে। স্তন্যপান করাচ্ছেন এক মহিলা, আর মায়ের বুকের দুধ খেতে খেতে অপলকে মায়ের দিকে তাকিয়ে আছে বাচ্চা। এমন একটি ছবি শেয়ার করলেন ইনস্টাগ্রাম স্টোরিতে, সঙ্গে আবার ক্যাপশনে লেখা, এই তাকিয়ে থাকাটা আমি কোনোদিন ভুলতে পারবো না। এখনও এক মাসও হয়নি অনিন্দিতা সুদীপের মেয়ের। কদিন আগে হাসপাতালে ডেলিভারি রুমে যাওয়া কন্যা সন্তানকে দেখে সুদীপের প্রতিক্রিয়া, বন্ধুদের উচ্ছ্বাস, সমস্ত কিছুর ভিডিও শেয়ার করে নিয়েছিলেন। বাবা রোজ দিন ইমোশনাল হয়ে কাঁদে সেই শুরুর দিন থেকে। এক মুখ হাসি নিয়ে সবাইকে বলে, আমাদের মেয়ে হয়েছে, মেয়ে। গোটা আট মাস ধরে বাবা, মা, কাকু, কাকিমা, দিদা, দাদু, মাসি, পিসি, মামা সবাই খালি বলে গেছে পরী আসবে, রাজা আসবে, রানী আসবে, রাজকুমার আসবে। কিন্তু যে যাই বলুক, বাবার মেয়ে আর না এসে পারেনি। সবাই এত অবাক হয়ে খালি কেঁদেছে, হাততালি দিয়েছে, খুব ভালোবেসেছে, ভালোবেসে যাচ্ছে, ভালোবেসে যাবে। আমাদের মেয়ে হয়েছে রে, মেয়ে। এখনও মেয়ের ছবি বা নাম ভাগ করে নেননি সুদীপ বা অনিন্দিতা কেউই। ফেব্রুয়ারির মাঝামাঝি অবধি এক টানা কাজ করেছেন বেবি বাম্প নিয়েই। আপাতত মাসখানেকের ব্রেক, তবে খুব জলদি কাজে ফেরার ইচ্ছা রয়েছে বলে জানিয়েছেন তিনি। দু হাজার বাইশ সালের প্রজাতন্ত্র দিবস অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি বিয়ে করেন অনিন্দিতা রায়চৌধুরী আর সুদীপ সরকার। মাত্র পাঁচ মাস প্রেম করার পর ভরা লকডাউনেই সেরে ফেলেন বিয়েটা। একেবারে আইনি কাগজে সই সাবত করে চার হাত এক হয়। আর বিয়ের তিন বছর পর টলিউড দম্পতির কোলে আসে তাদের প্রথম সন্তান। এছাড়াও তাদের সংসারে আছে বেশ কিছু পোষ্য সারমেয়। এক সাক্ষাৎকারে সুদীপ জানিয়েছিলেন, চেনাশোনা ও বন্ধুত্ব ছিল তাদের অনেক দিনের। একটা সময় দুজনেরই দুটো সম্পর্ক ভেঙে টালমাটাল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেই সময়ই বন্ধুত্বটা প্রেমে গড়িয়ে গেল। আর যখন বুঝলাম দুজনে একে অন্যের সঙ্গে একেবারে মানানসই, বিয়ের সিদ্ধান্তটা নিতে আর দেরি করিনি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।